বংশমর্যাদা সম্পন্ন গরু কিনতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। আপনাদের সকলের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। অনেকেই পরিস্থিতির কারণে কোরবানি দিতে পারছে না, সো কোরবানি সংক্রান্ত প্রশ্ন করে কাউকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। বাসায় একটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে না, একটা ডিপ ফ্রিজ নিয়ে আসা লাগবে। এটা না করে কোরবানি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আর সুন্দর বন্টনের মাধ্যমে কোরবানির হকটা আদায় করে। যেহেতু এটা একটা বংশমর্যাদা সম্পন্ন গরু, সো সেন্সিটিভ হবে, বুঝতে পারতেছেন কিভাবে কোথা থেকে কত টাকা দিয়ে নিলাম। চলেন আপনাদের সাথে শেয়ার করি। জায়েদ খান, সাকিব খান, পরিমণি, এদের মধ্যে থেকে এটাকে বেছে নিতে আমার খুব একটা কষ্ট হয়নি, কারণ এটা একটা বংশমর্যাদা সম্পন্ন গরু, come from America, mother of Brahma. যেহেতু বংশমর্যাদা সম্পন্ন গরু, বুঝতে পারতেছেন দামটা কেমন হবে, মোটামুটি কোটির আশেপাশে তো হবেই। এখন আপনারা বলতে পারেন ভাই এটার দাম এত কিভাবে হইলে? ওই যে বংশমর্যাদা সম্পন্ন গরু, একশো দশ বছরের ইতিহাস আছে, আর একটা গরুর অনেক সময় দাঁড়ানো স্টাইলের পুরো অনেক দাম।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সাদেক এগ্রো আমাদেরকে গরুর বংশমর্যাদা সম্পর্কে অবগত করার জন্য।